দুঃখ হয় না? চোখে পানি আসে না? আমার বস্তিতে লোকজন এখনো ঘুমায়, ফুটপাতে লোকজন এখনো ঘুমায়, আর মন্ত্রী হয়েছে আপনাদের ভোট পেয়ে। কিয়ামতের মাঠে আপনি ভোটার, আপনি কি জবাব দিবেন? যিনি ভোট দিয়ে ওই ব্যক্তিকে মন্ত্রী বানিয়েছিলেন, এমপি বানিয়েছিলেন, এই যে 410টা বাড়ি করলো অন্যায়ভাবে দুর্নীতি করে, আল্লাহ কিয়ামতের মাঠে আপনাকে ধরবেন না? দুই দিন পরে আপনিও তো মারা যাবেন। কি করবেন কিয়ামতের মাঠে গিয়ে? কেউ পালিয়ে থাকতে পারবেন না, আপনাকে ধরা হবে। আপনি মনে করেন না যে আপনি ভোটার হয়েছেন বলে বেঁচে গেছেন, শুধুমাত্র ওরা কলমের খোসা দিয়ে দুর্নীতি করছে, ওরাই দোষের ভাগী হবে। ওরা যে কটা লোকের হক মেরে খেয়েছে, হাজার লক্ষ কোটি জনতার হক মেরে খেয়েছে, প্রত্যেকটি মানুষ যদি মানুষের কাছে গিয়ে যদি ওরা মাপ না চায়, তাহলে কিন্তু আল্লাহ মানুষের হক মাফ করবেন না। পারবে? 10 জন মানুষের সাথে অন্যায় করলে 10 জন মানুষের কাছে মাপ পাওয়া যায় না, আর কোটি মানুষের কাছে এদিকে মাপ চাবেন। 29.5 লক্ষ হাজার কোটি টাকা যদি বাংলাদেশের প্রত্যেকটা পরিবারকে নগদ ক্যাশ দেওয়া যাইতো, তাহলে কত করে পাইতো? 12 লক্ষ টাকার উপরে পাইতো এক একটা পরিবার। 12 লক্ষ টাকার উপরে পাইতো। কেন আপনার ছেলে এখনো বেকার থাকে? কেন আপনার মেয়ে এখনো চিকিৎসা পায় না? কেন আপনার মেয়ের বিয়েতে আপনি টাকা খরচ করতে পারেন না? কেন আপনার বাড়িঘর ঠিক হয় না? কেন রাস্তাঘাটে এখনো ভিক্ষুকদের আহাকার শোনা যায়? এই সকল কারণে দেশের এই টাকাগুলি ওরা চুরি করে করে নিয়ে যাচ্ছে। আর আমার কিছুই হইতেছে না, কারণ আমি তো বুঝতেছি না যে আমার ট্যাগ নিয়ে যেতেছে, কিন্তু ঠিকই কিন্তু আমার ওই কামাই যে 500 টাকা হইতো 10 বছর আগে, ওই 500 টাকাই, তার বেশি হয় না। মানে আমি বুঝতেছি না তো। দেখবেন ইলেকশনের আগে এক রাত এসে নিয়ে ওই 500 1000 করে টাকা দিব, বলে ভালোই তো পাইলাম। কিন্তু এই 500 1000 টাকা দিয়ে আপনার কাছ থেকে যে 12 লক্ষ টাকা নিচ্ছে ওরা, আপনি এগুলি হিসাব করবেন। আপনার যে হাত দিয়ে আপনি সিল মারবেন, ওই হাত কিয়ামতের মাঠে কথা বলবে। জমককে দিছিল, সে এমপি হয়ে মন্ত্রী হয়ে এই রাস্তাঘাটের টাকা চুরি করেছে। আরে বাবা, রাস্তা ভাঙবে কেন? 50 বছর একবার রাস্তা করার পরে 50 বছরে ওই রাস্তায় তো হাত দেওয়ার কথা না, 6 মাসও যায় না, পোল্ট্রি উঠা যায়। যদি সৎ লোকরা দুর্নীতি ছাড়া রাস্তা করে, তাহলে দেখবেন। কেন এই যে ভুয়াপুর গেছেন যারা, দেখছেন না ওই কোরিয়ান কোম্পানি একটা রাস্তা করছিল না ভুয়াপুর, ওই গোবিন্দাসী হয়ে যমুনা সেতু পর্যন্ত ওদের প্রজেক্ট যখন চলে, যমুনা সেতু যখন হয়, রাস্তাটা করছিল 30 বছর পর্যন্ত টিকছে। 2018 সালে নির্বাচনের আগ দিয়ে ভুয়াপুরের আওয়ামী লীগের সভাপতি সেক্রেটারি মিলে একত্র হয়ে, কারণ টেন্ডার তো পায় না, টাকা তো কামাই করতে পারে না, পরে ওই রাস্তা ভাঙছে।
ভাঙ্গে ওই ব্রিজগুলি করছে, টেন্ডার করছে, আর ওই রাস্তার টেন্ডার নতুন করে করছে। ওই রাস্তা কিন্তু ভাঙছিল না, চলটা উঠে নাই 30 বছরে। তাহলে ওইটা তো বৃষ্টি প্রধান নদী পাড়ের রাস্তা, তাহলে ওই রাস্তা যদি ভাঙে না ভাঙে সততার সাথে করলে, তাহলে আপনার এই রাস্তায়, এই অলিগলিতে যে রাস্তা, এগুলি ভাঙবে কেন? আমার কাছে জবাব দেন। 30 বছরে তো আমার চোখের সামনে ওই রাস্তা ভাঙে নাই। তাহলে বিদেশিরা করলে সেই রাস্তা ভাঙে না, আর আপনি দেশের নেতা, আপনি রাস্তা করলে সেই ভাঙে। তার মানে কি? আপনার দাদা করছিল, কন্ট্রাক্টর ছিল, আপনার দাদা করছে, দাদায় কয় নাতি কাম যাই করো, আমরা কিন্তু পড়ালেখা করে তোমার ইঞ্জিনিয়ার বানাইছি এই রোডের উপরে, এই রোডের উপরে থাইকেই সংসার চালাইয়া আমরা কিন্তু তোমার কন্ট্রাক্টর করে এই যে লেখাপড়া করাই নিয়ে এসেছি, তোমার নাতিও জানি এই রোডের উপরে হইতে পারে, সেইভাবেই তোমরা রাস্তাটা কইরো। এগুলো বাস্তব, আমি অমূলক কোনো কথা বলি নাই, স্বপ্নের কথা বলি নাই, বাস্তবতার কথা বলেছি। জামাত ইসলামী যদি আপনাদের সেবা করার সুযোগ পায়, বাংলাদেশের জনগণের সেবা করার সুযোগ পায়, তাহলে জামাত ইসলামী ঘোষণা দিয়েছে কোনো ট্যাক্স ফ্রি গাড়ি গ্রহণ করা হবে না, সরকারি কোনো গাড়ি এমপিরা গ্রহণ করবে না, কোনো প্লট তারা গ্রহণ করবে না, যা খরচ করবে তার হিসাব জনগণের সামনে তারা প্রকাশ করবে।